জীবন পুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবন পুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরে বসতি হে অমনি ভেঙে পড়ে রে। খেয়াল পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আমার তাসের ঘরে বসতি হে অমনি ভেঙে পড়ে রে। তখন তালুক ফেলে উলুক খুঁজে কইরে ঘরের বার ও বন্ধু রে। তালুক ফেলে উলুক খুঁজে কইরে ঘরের বার বন্ধু, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবন পুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। মন চলে আগে আগে, আমি পড়ে রই মোর মন চলে আগে আগে, আমি পড়ে রই। সোনার পিঞ্জর দিলাম, বাঁধে বাসা কই পাখি, বাঁধে বাসা কই। অকুল জলে ভাসলাম আমি, ফুলের আশা ছাড়ি ও বন্ধু রে।
অকুল জলে ভাসলাম আমি কুলের আশা ছাড়ি বন্ধু, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবন পুরের পথিক রে ভাই, কোনো দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। ধন্যবাদ।